নমস্কার, সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে অনেকেই কনফিউশনে আছে, অনেকেই দ্বিবিধার মধ্যে রয়েছে যে ওনাদের রেজাল্ট কেন পাবলিশ করা হচ্ছে না, কেন তো দেরি হচ্ছে। আমাদের রাজ্যের Honourable C M doctor Professor Doctor Manik Saha উনিও বলেছেন যে খুব শীঘ্রই স্পেশাল এক্সিকিউটিভ ছয় হাজার ষষ্ঠী জনের যে মেরিট লিস্ট সেটা দিয়ে দেওয়া হবে। তো কেন দেওয়া হচ্ছে না? গতকালকে আমি একটি ভিডিও পাবলিশ করেছি যেখানে আমি বলেছি যে স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্ট পুরোপুরি রেডি হয়ে আছে, শুধু আপলোড করা বাকি আছে। এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। আজকে ভিডিওতেও আমি সেটা সেটার বিষয়ে এক একমত রয়েছি। তো স্পেশাল এক্সিকিউটিভের যে এনলিস্টমেন্ট নোটিশটা যেটা বেরিয়েছিল দুই হাজার বাইশে, তো সেটা কি রয়েছে, রিক্রুটমেন্ট প্রসেসটার বিষয়ে কি কি রয়েছে সেটা আজকের ভিডিওতে তোমরা জেনে যাবে। যারা যারা এখনও জানোনি যে স্পেশাল এক্সিকিউটিভের যে চাকরিটা সেটা কত বছরের জন্য তোমাদের হচ্ছে এবং তোমাদের স্যালারি কীরকম এবং তোমাদের রিক্রুটমেন্ট হওয়ার পর কীভাবে ট্রেনিং করানো হবে, কী হবে আসে বিষয়, সেই বিষয়ে আজকে এই পুরো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবে, তোমরা পুরোপুরি ডিটেলস এই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তো শুরুতেই বলছি, স্পেশাল এক্সিকিউটিভ দেখো, স্পেশাল এক্সিকিউটিভের রিক্রুটমেন্টটা সেটা একটা অনারিয়াম বেসিস, অর্থাৎ সাম্মানিক তোমাদের দেওয়া হবে। এটা না কোনো স্যালারি, এটা শুধু অনারিয়াম বেসিস। আগে যখন রিক্রুটমেন্টটা শুরু হয়েছিল দু হাজার বাইশে, যখন অ্যাডভার্টাইজমেন্ট গভর্নমেন্ট থেকে পাবলিশ করা হয়েছিল, তখন স্যালারি বলা হয়েছিল eleven thousand per month. Sorry, salary না, এটাকে আমরা অনারিয়াম বলবো, সাম্মানিক বলবো, যেটা বলা হয়েছিল এগারো হাজার টাকা প্রতি মাসে। সেটা কিছুদিন আগে আমাদের ক্যাবিনেট যে মিটিং হয়েছে সেখানে তার স্যালারি বাড়িয়ে করা হয়েছে তেরো হাজার টাকা। আগে ছিল এগারো হাজার টাকা, এটা বাড়িয়ে এখন করা হয়েছে তেরো হাজার টাকা পার মান্থ। তো এই যে অনারিয়ামটা, সেই অনারিয়াম বেসিসটি তোমাদের রিক্রুটমেন্ট হবে স্পেশাল এক্সিকিউটিভ। তো স্পেশাল এক্সিকিউটিভের যে রিক্রুটমেন্ট প্রসেস একদম চূড়ান্ত পর্যায়ে রয়েছে, যে কোনো দিন সেই রেজাল্ট পাবলিশ করে দেবে। তবে আমার কাছে যতটুকু ইনফরমেশান রয়েছে, খুব সম্ভবত ফেব্রুয়ারি মাস ফেব্রুয়ারি মাসের মধ্যেই রেজাল্ট দেবে। জানুয়ারি মাসে হওয়ার চান্সটা খুবই কম। যতটুকু ইনফরমেশান রয়েছে ফেব্রুয়ারি মাসে তোমাদের রেজাল্ট দিয়ে দেবে। তো কেন কম জানুয়ারি মাসে সেটা বলতে গেলে আমি বলছি, জানুয়ারি মাসে এখনও ওরা দেবে বলে আমার মনে হচ্ছে না, যতটুকু ইনফরমেশন আমার কাছে রয়েছে। হ্যাঁ, যতটুকু ইনফরমেশন রয়েছে জানুয়ারি মাসে ইচ্ছে করলে ওরা দিয়ে দিতে পারে, ইচ্ছে করলে এক্ষুনি দিয়ে দিতে পারে, ইচ্ছে করলে কালকেও দিয়ে দিতে পারে। কিন্তু আমার যতটুকু ইনফরমেশন আমার কাছে রয়েছে যে জানুয়ারি মাসে দেওয়ার কথা ছিল, কিন্তু তা আপাতত হয়তো ফেব্রুয়ারি মাসে ফেব্রুয়ারি মাসে দিবে, যতটুকু ইনফরমেশন আমার কাছে রয়েছে, যতটুকু আমি খবর নিয়েছি। তো জানুয়ারি জানুয়ারিতে যদি রেজাল্টটা দিয়ে দেয় তো ভালোই। তো দেখি, দেখা যাক কি হয়। রেজাল্ট তো ইচ্ছে করলে সরকার এক্ষণ আজকে কালকে এক্ষুনি দিতে পারে। তো সেই রেজাল্টের বিষয়ে যাচ্ছি না। তো স্পেশাল এক্সিকিউটিভের যে রিক্রুটমেন্ট, অনেকে জানতে চেয়েছে যে স্পেশাল এক্সিকিউটিভের যে রিক্রুটমেন্ট সেটা কত বছরের জন্য রিক্রুটমেন্ট হবে। ইনিশিয়ালি বলতে গেলে এটা তিন বছরের জন্য রিক্রুটমেন্টটা, তিন বছরের জন্য তোমাদেরকে নিয়োগ করা হবে। তারপর ক্যাবিনেট ডিসিশন অনুযায়ী তোমাদের চাকরি মেয়াদ বাড়ানো হতে পারে এবং তোমাদের স্যালারিও ক্যাবিনেট ডিসিশন অনুযায়ী বাড়ানো হতে পারে। এটা স্যালারি না, এটা অনারিয়াম। আমাদের যে সম্মানিত এসপিও জওয়ানরা রয়েছেন, যারা পুলিশের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে, ওদের মতোই স্পেশাল এক্সিকিউটিভও সেম সেমই সাম্মানিক দেওয়া হবে, অর্থাৎ সাম্মানিকের দিক দিয়ে সেম অনারিয়াম বেসিস। এবং তোমাদের যে এনলিস্টমেন্টটা সেটা অনারিয়াম বেসিস হবে এবং তোমরা কখনো ক্লেম করতে পারবে না অন্যান্য সুযোগ সুবিধা এবং পেনশনের জন্য। স্পষ্টতই বলে দেওয়া হয়েছিল যখন রিক্রুটমেন্টটা অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ করা হয়েছিল তখন বলে স্পষ্টতই বলে দেওয়া হয়েছিল তোমরা কোনোদিন সুযোগ সুবিধার জন্য অন্যান্য সরকারি কর্মচারীদের সুযোগ সুবিধা, ডিএ, ডিয়ারনেস অ্যালাউন্স এবং অন্যান্য অ্যালাউন্স এবং পেনশনের জন্য যে বেনিফিট, সেই বেনিফিটের জন্য তোমরা কখনো সরকারের কাছে ক্লেম করতে বা দাবি করতে পারবে না। এটা সরকার সরকারের উপর ডিপেন্ড করছে। সরকার ইচ্ছে করলে ওরা তোমাদের এটা চেঞ্জ করতে পারবে এবং তোমাদের ফিউচারে তোমাদের ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্স বা তোমাদের ক্লেম বা সমস্ত কিছু দিতে পারে, কিন্তু তোমরা কখনো এ বিষয়ে ক্লেম করতে পারবে না। দ্বিতীয় যেটা হচ্ছে, তোমাদের যখন সিলেক্ট করা হবে অর্থাৎ স্পেশাল এক্সিকিউটিভের যে মেরিট লিস্ট আউট করা হবে, তোমরা যারা যারাই এই মেরিট লিস্টে স্থান পাবে অর্থাৎ চাকরি যারা যারা পাবে, তোমাদের একটা ওরিয়েন্টেশন ট্রেনিং করা হবে। সমস্ত যারা যারা ওরিয়েন্টেশন ট্রেনিংয়ে তোমরা অংশ নেবে, ইনিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে তোমাদেরকে। ট্রেনিং প্রথমে তোমাদের মেরিট লিস্ট আউট হওয়ার পর তোমাদের ট্রেনিংয়ের জন্য পাঠানো হবে প্রত্যেককে। সেই ইনিশিয়াল ট্রেনিং তোমাদের নিতে হবে এবং যারা এই ইনিশিয়াল ট্রেনিংয়ে ইনকমপ্লিট থাকবে অর্থাৎ ট্রেনিংয়ে কমপ্লিট করতে পারবে না, ট্রেনিং কমপ্লিট করতে পারবে না, ট্রেনিং ট্রেনিংয়ে ফেল করবে, তাদেরকে তাদেরকে ডিসমিসাল করে দেওয়া হবে, অর্থাৎ এ থেকে ডিসমিসাল করে দেওয়া হবে। এটাও বলা হয়েছিল যখন রিক্রুটমেন্টের অ্যাডভার্টাইজমেন্টটা পাবলিশ করা হয়েছিল তখন এই কথা বলা হয়েছিল, এই কথা উল্লেখ করা আছে। তোমরা এই ভিডিওতে ভিডিওতে দেখতে পাচ্ছ, তোমাদের সামনেই রয়েছে নোটিশটা, তোমরা একটু জুম করে দেখে নিতে পারো আমি যা বলছি তা। তো এ বিষয়ে এই কথাটি বলা আছে। তবে এরকম হয় না, সচরাচর এরকম হয় না ট্রেনিংয়ে যাওয়ার পর বা নাম সিলেকশন হওয়ার পর কাউকে এমনভাবে বের করে দেওয়া হবে, এরকম হয় না। তো যেটা ইনফরমেশন আছে তোমাদের যে রুলস অ্যান্ড রেগুলেশন তোমাদের ট্রেনিংয়ের ট্রেনিংয়ের পিরিয়ডে যে সমস্ত রুলস রেগুলেশন ওটা ওটা মেনে চলতে হবে এবং তোমাদের যে ট্রেনিং ওটা ঠিকভাবে করতে হবে, এটাই বলা আছে এখানে। তো অ্যাপ্লিকেশনের জন্য তোমাদের কি করা হয়েছিল, তোমাদের যারা যারা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি রয়েছিল, যারা এনসিসি করেছিল, স্কাউটস করেছিল, এনএসএস করেছিল এবং সিভিল ডিফেন্সের যে লোকরা রয়েছিল এবং স্পোর্টসের যে লোকরা রয়েছিল, তারা তো তারা তো অ্যাপ্লিকেশন করেছে, তাদের তাদের একটু অগ্রাধিকার থাকবে, অবশ্যই থাকবে এবং তাদের অগ্রাধিকার থাকার কথা। যারা এনসিসি, এনএসএস, স্কাউটস, গাইডসের রয়েছে, এনএসএস সেবাকর্মীরা রয়েছে, তাদেরকে অগ্রাধিকার দেওয়ার কথা। তাছাড়া যে স্পেশাল এক্সিকিউটিভের যে ফাইনাল যে ডিসিশন, অর্থাৎ এনলিস্টমেন্ট করার যখন তোমাদেরকে নিয়োগ করা হবে, যে ফাইনাল মেরিট মেরিট লিস্ট যখন তোমাদের আউট করা হবে, সেই ফাইনাল মেরিট লিস্ট আউটের পর তোমরা যারা যারা তোমরা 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 পাবে না, অর্থাৎ তোমাদের নাম সিলেকশন আসবে না, তোমরা কখনো রিপ্রেজেন্টেশন করতে পারবে না অন্য কারোর সাথে যে কেন আমি সিলেক্ট হইনি, এই বিষয়ে তোমরা কখনো রিপ্রেজেন্টেশন করতে পারবে না অন্য কারোকে নিয়ে যে ও সিলেক্ট হয়েছে আমি কেন সিলেক্ট হইনি, এ বিষয়ে কোনো রিপ্রেজেন্টেশন বা কোনো দাবি তোমরা সরকারের কাছে প্রেজেন্টেশন করতে পারবে না। এরকম স্পষ্টত নির্দেশ দেওয়া অ্যাডভার্টাইজমেন্টটাতে ছিল, বলা ছিল। সেই অ্যাডভার্টাইজমেন্ট তোমরা যারা যারা দেখেছো বা দেখেছো হয়তো, কারণ দুই বছর আগের কথা, দুই তিন বছর আগের কথা, এটা হয়তো তোমরা ভুলে গিয়েছো, সেই জন্য আমি তোমাদেরকে এটাকে রিভাইভ রিভিউ করে দিয়েছি, অর্থাৎ মনে করে দিয়েছি যে রিক্রুটমেন্ট প্রসেসটা কীরকম এবং কীভাবে, এবং ইনিশিয়ালি তোমাদের তিন বছরের জন্য রিক্রুটমেন্ট করা হবে। তিন বছর পর ক্যাবিনেট ডিসিশন অনুযায়ী তোমাদের চাকরি মেয়াদ বাড়তে পারে, নাও বাড়তে পারে, এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে সরকারের সদিচ্ছার উপর। এবং তোমাদের যে অন্যান্য সুযোগ সুবিধা যেটা মেইনলি অন্যান্য চাকরির মতো, সেটা এই এই চাকরির ক্ষেত্রে নেই। তোমরা কখনো এ বিষয়ে ক্লেম করতে পারবে না। এটা ডিসিশন ক্যাবিনেট যখন বসবে, তোমাদের বিষয়ে যদি কোনো ডিসিশন নেই, তোমাদের অনারিয়াম বাড়ানোর ব্যাপারে যদি কোনো ডিসিশন নেই, তোমাদের কোনো কোনো বেনিফিট দেওয়ার বিষয়ে যদি কোনো ডিসিশন নেই, তখন সেটা ক্যাবিনেটের মাধ্যমে ডিসিশন নেবে। যেমন অন্য অন্য ডিসিশনগুলি নেওয়া হয়, যেরকম আশা কর্ম আশা কর্মচারীরা রয়েছেন, অঙ্গনওয়াড়ি কর্মচারীরা রয়েছেন, মিড ডে মিল শ্রমিকরা রয়েছেন, তাদের যেমন ক্যাবিনেট ডিসিশনের মাধ্যমে সুযোগ সুবিধা কিছু প্রদান করা হয়ে থাকে, তোমাদেরও সেমভাবে সুযোগ সুবিধা প্রদান করা হতে পারে। তবে তা সম্পূর্ণরূপে নির্ভর করছে ক্যাবিনেটের ডিসিশনের উপরে। এবং তোমরা জানো যে আমাদের রাজ্যেও এসপিইউ জওয়ানরা রয়েছে, যারা দীর্ঘদিন যাবৎ কাজ করছে, ওদেরও কিছুদিন আগে ক্যাবিনেট ডিসিশনে তাদেরও অনারিয়ামটা বাড়িয়ে দেওয়া হয়েছে। সেই হিসেবে তোমরাও এই কাজে যোগদান করতে পারো। তোমাদেরও অনারিয়াম বাড়ানো হতে পারে, তা সময়ে সময়ে ক্যাবিনেট ডিসিশনের উপর ডিপেন্ড করছে। তোমরা জানো ইতিমধ্যেই ক্যাবিনেট ডিসিশন করেছে যে আগে যে যখন রিক্রুটমেন্টটা শুরু হয়েছিল সেখানে এগারো হাজার টাকা পার মান্থ তোমাদের অনারিয়াম বলা হয়েছিল, এখন তা বাড়িয়ে করা হয়েছে তেরো হাজার টাকা, থার্টিন থাউজেন্ড পার মান্থ। তো ওটা রিক্রুটমেন্ট হওয়ার আগে তোমাদের স্যালারিটা আরও দু হাজার টাকা, আর তোমাদের যে অনারিয়ামটা সেটা আরও দু হাজার টাকা বাড়িয়ে দিয়েছে গভর্নমেন্ট। সেটা ক্যাবিনেট ডিসিশনের ক্যাবিনেট ডিসিশনের মাধ্যমেই সিদ্ধান্ত হয়েছে বা শিলমোহর পেয়েছে। তোমরা সবাই জানো, প্রত্যেকে তোমরা সেই নিউজটা দেখেছো বা পেপারে বা নিউজ পেপারে তোমরা দেখেছো। তো যতটুকু খবর ইনফরমেশান তো আমাদের আমার জানার দরকার, আমার তোমাদের দেওয়ার দরকার ছিল, সেটা এই ভিডিওর মাধ্যমে আশা করি তোমরা সবাই পেয়ে গিয়েছো। তারপরও যদি তোমাদের কোনো স্পেশাল এক্সিকিউটিভ সম্বন্ধে বা রিক্রুটমেন্টটার সম্বন্ধে কোনো কিছু জিজ্ঞেস থাকে বা কোশ্চেন থাকে, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করতে পারো। আমি কমেন্টসের মাধ্যমে তোমাদের উত্তর দিয়ে দেবো, দিয়ে দিতে চেষ্টা করবো, প্রত্যেকের উত্তর দিয়ে দিতে চেষ্টা করব। তো আশা করি তোমরা এই ভিডিওর মাধ্যমে যারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখেছো, অবশ্যই তোমাদের কাছে ভিডিওটা হেল্পফুল হবে আশা করি। এবং অবশ্যই ভিডিওটাকে লাইক এবং শেয়ার করতে ভুলবে না, এবং ভিডিওটাকে শেয়ার করে দেবে, এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকবে। কারণ স্পেশাল এক্সিকিউটিভের যে আপডেটস আমি দিয়েছি গতকালকে সেটা ফাইনাল আপডেটস, এবং আজকে যা বলেছি তাও ফাইনাল। কারণ আজকে আমি একটু খবর পেয়েছি, ইন সরকারিভাবে নয় বেসরকারিভাবে একটা খবর পেয়েছি যে হয়তো জানুয়ারি মাসে ওরা রেজাল্টটা পাবলিশ করতে যাচ্ছে না। যতটুকু ইনফরমেশন আমার কাছে রয়েছে সেটা পাবলিশড হবে ফেব্রুয়ারি মাসের দিকে, ফেব্রুয়ারি মাসের দিকে তোমাদের রেজাল্টটা পাবলিশড হয়ে যাবে, পাবলিশড হয়ে যাওয়ার কথা। এখন ওরা করবে না, ফেব্রুয়ারি মাসে হয়তো দশ তারিখের পর তোমাদের রেজাল্টটা পাবলিশড হয়ে যাবে। এতটুকু ইনফরমেশান আমার কাছে রয়েছে, যতটুকু আমি ইনফরমেশান পেয়েছি তা তোমার কাছে দিয়েছি। এখন তোমাদের ব্যাপার, তোমরা সেটা কতটুকু গ্রহণ করবে কি করবে না। তো যতটুকু ইনফরমেশান আছে আমি সেতটুকু ততটুকুই দিয়েছি। আর রেজাল্ট ইচ্ছা করলে গভর্নমেন্ট আজকে কালকে এক্ষুনি দিতে পারে, আমি আবারও বলছি এক্ষুনি দিতে পারে, এমন না যে ফেব্রুয়ারি মাসে আমি যে বলেছি খবরটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি হবে, দিলে গভর্নমেন্ট এখনই দিতে পারে। যতটুকু ইনফরমেশন আমি বেসরকারি সূত্রে পেয়েছি যে সামনের মাসে হয়তো দশ তারিখের পর তোমাদের রেজাল্টটা দিয়ে দেবে, সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে বলেছি। তো যারা যারা ভিডিওটি দেখেছো প্রত্যেককে ধন্যবাদ রইল, সবাইকে নমস্কার জানিয়ে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাই।